সামনে একটা ঠেলা গাড়ি আছে, যে জন্য সামনে রিক্সাটাও বের হতে পারছে না আর আমিও ক্রস করতে পারতেছি না। অবশেষে ঠেলা গাড়ি এবং রিক্সা ক্রস করতে পারলাম। ঠেলা গাড়ি হচ্ছে একমাত্র বাহন যার সাথে অ্যাক্সিডেন্ট হলে উল্টো জরিমানা দিতে হয়, because of they have no brake. Brake না থাকার কারণে আইন অনুসারে ঠেলা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হলে উল্টো ঠেলা গাড়িকে জরিমানা দিতে হবে, মানে ঠেলা গাড়িওয়ালাদেরকে। এটা হচ্ছে রুলস। এখন এই রুলস বর্তমান আছে কিনা জানি না। এখন বায়তুল মোকাররম এলাকাতে আছি। এখান থেকে সোজা যাবো হচ্ছে দৈনিক বাংলা মোড়ে। দৈনিক বাংলা মোড় থেকে আমাকে বাসা অভিমুখে যেতে হলে বামে টার্ন করতে হবে। তো মোটামুটি পিক আপের পিছনে ছিলাম, আর অটো রিক্সাওয়ালাগুলো ফুল রাস্তা ব্লক করে যাচ্ছে, পিক আপকে সাইড দিচ্ছে না, আর আমাকে তো আরো আগে দিবে না, এটাই স্বাভাবিক। তো দৈনিক বাংলা মোড় দিয়ে অলরেডি প্রবেশ করলাম। এখন যাচ্ছি হচ্ছে ফকিরামুল সিগন্যাল অভিমুখে।